পৃথিবী জুড়ে এমন কিছু মৃত্যু ঘটে যা এখনও পর্যন্ত অমীমাংসিত। কিছু মৃত্যু আমাদের মন থেকে কখনোই মুছে যায় না, কারণ সেগুলো শুধুমাত্র প্রশ্নের উত্তর দিয়ে যায় না, বরং আমাদের অনুভূতি, আমাদের বিশ্বাস এবং আমাদের দুঃখের গভীরতায় প্রবাহিত হয়। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় পাঁচটি মৃত্যু, যেগুলো আমাদের মানসিকতা ও হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে গেছে। এক। Elisa Lam. Elisa Lam নামের এক তরুণী লস অ্যাঞ্জেলেসের সেসিল হোটেলে একা থাকছিলেন। হঠাৎ করেই হারিয়ে গেলেন। তার মৃতদেহ হোটেলের পানির ট্যাঙ্কে পাওয়া যায়, তবে কিভাবে? সিসিটিভি ফুটেজে এলিসা এমনভাবে আচরণ করছিলেন যেন কেউ তার সাথে খেলা করছে। তার শরীর আর মন এক হয়ে যাওয়ার আগেই হারিয়ে যায়। কেমন অনুভূতি হবে যদি তুমি কোনো শক্তির সাথে লড়াই করতে করতে হঠাৎ এক নিঃসঙ্গ মৃত্যু তোমার পথ বাধা দেয়? আজও তার অদ্ভুত মৃত্যুর পেছনের রহস্য আমাদের মনে প্রশ্ন তোলে। দুই। The Dyatlov Pass Incident. এক নয় পাঁচ নয় সালে সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বত এলাকায় নয় জন স্কিয়ার তাদের শেষ যাত্রা শুরু করেছিলেন। কিন্তু তাদের মৃত্যুর পর আমরা জানলাম তারা কিভাবে মারা গেল তার কোনো ব্যাখ্যা নেই। মৃতদেহগুলো ছিল অদ্ভুতভাবে আঘাতপ্রাপ্ত, কিছু ছিল চোখ ও জিহ্বা ছাড়া, কিছু ছিল জামাকাপড় ছাড়া। কি ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে পারে যখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তুমি জানো যে তোমার মৃত্যুর কাঁটা একে একে এগিয়ে আসছে, কিন্তু তুমি কিছুই করতে পারো না। এর পেছনে কোনো রহস্য ছিল, কেবল জানি তারা হেসে খেলে বিদায় নেয়নি। তিন। The disappearance of Natalie Wood. নয় আট এক সালের এক শীতল রাতে হলিউডের কিংবদন্তি অভিনেত্রী নাতালি উড নিখোঁজ হন। তার লাশ পরবর্তীতে সমুদ্রে পাওয়া যায়, তবে মৃত্যু রহস্য আজও অধরা। কি হতে পারে যখন তুমি সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছ এবং এক মুহূর্তে হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে যায়? নাতালির গল্প আমাদের জানায় কিভাবে চিরকালীন সুখের পেছনে মাঝে মাঝে লুকিয়ে থাকে একেবারে অপ্রত্যাশিত ভয়। চার। The death of James Dean. James Dean হলিউডের এক উজ্জ্বল তারকা, যখন এক নয় পাঁচ পাঁচ সালে এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় মারা যান, তার মৃত্যুর সঙ্গে একটি রহস্য মিশেছিল। একটি গাড়ি, the Devil's কার, যা তাকে নিয়ে গিয়েছিল এক শূন্যতায়। কিন্তু এই দুর্ঘটনাটিকে কেবল একটা দুর্ঘটনা বলে কি মেনে নেওয়া যায়? এমন মৃত্যু যেখানে কোনো সতর্কতা, কোনো সংকেত ছিল না। এই প্রশ্ন আজও আমাদের মনের মধ্যে ঘুরে ঘুরে ফিরে আসে। পাঁচ। The Black Dahlia Murder. এক নয় চার সাত সালে এলিজাবেথ শোর্ট, যাকে আমরা ব্ল্যাক ডালিয়া বলে জানি, তার মর্মান্তিক মৃত্যু বিশ্বের অন্যতম ভয়ের গল্প। লস অ্যাঞ্জেলেসের রাস্তার পাশে তার শরীর কাটা হয়ে পাওয়া যায়, আর তার মৃত্যু নিয়ে তত্ত্বের শেষ নেই।
কিভাবে এক তরুণী, যার জীবন ছিল তার সামনে, সে হঠাৎ কোথাও হারিয়ে যায়, তার অজানা মৃত্যু আমাদের শোক আর অবিশ্বাসের মধ্যে ফেলে দেয়। আমরা কি জানি তার আত্মা কি সত্যিই শান্তি পেয়েছে? তা সেই সকল প্রশ্নের গল্প যা আমাদের জীবনে থেকেও অব্যক্ত থেকে যায়। এই রহস্যময় মৃত্যুগুলো আমাদের মানসিকতা আর আবেগের গভীরে এক অন্ধকার রেখাপাত করে। তবে একদিন হয়তো তাদের মৃত্যুর রহস্য উন্মোচিত হবে, আর আমরা জানব সত্যটা, কিন্তু আজকের এই গল্পগুলো আমাদের হৃদয়ে থেকে যাবে। তোমাদের কি মনে হয়? কমেন্টে জানাও, আর যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কি।